ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। গ্রামের মানুষ কি সুন্দরভাবে ছাগল বেঁধে রাখে এক জায়গায়, দুইটা ছাগল বেঁধে রাখা হয়েছে আর চিবাইতেছে, সুন্দরভাবে চিবানিয়ে দিতেছে। এটি দেশি জাতের ছাগল। এই যে একটা ছাগল ভিতরে একটা সুন্দর, পাশে ওই যে ওইটা আর একটা দাঁড়িয়ে আছে, সুন্দর সুন্দর ছাগল। এই যে আর একটা ছাগল উপরে দাঁড়িয়ে আছে, সুন্দরভাবে দাঁড়িয়ে আছে ছাগল। এই যে ছাগল, এই যে ছাগল, এটা একটু বড়। এই যে পাশে আছে দুইটা দাঁড়ানো। ভালো না ছাগল কি সুন্দরভাবে চিবাইতেছে, দাঁড়িয়ে উঠলো, দেখতে অনেকটা সুন্দর। ছাগলের পাশে অনেকগুলো ছাগল রয়েছে। গ্রামের মানুষ ছাগল একটি লাভজনক ব্যবসা, একটি অল্প দামে ছাগল কিনে বেশি দামে বিক্রি করে থাকে, লালন পালন করে বড় করে। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর জন্য। কে কে ছাগল পালতে পছন্দ করেন আমার কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।